নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারে ব্লগটা নিয়ে চলে আসলাম সকাল সকাল। দেখো ওই ঘরে যে কাজকর্মগুলো করি, করে চাটা খেয়ে এই ঘরে চলে এসেছি। এসে আজকে ভেন্ডি আলুর তরকারি আর রুটি করব। রুটি করব মানে ওর বাবা কালকে রাত্রে বলে গেছিলো, বলেছিল আর কি আমাকে যে মিলেট খেয়ে যাবে, এবার থেকে রুটি খাবে না। ওখানে অফিসে খাবে শ্যামা চালের ভাত, আবার মিলেটও নিয়ে যাচ্ছে, আবার সকালে মিলেট খেয়ে যাবে। এবার সেটা না ভিজিয়ে রাখতে হয় বেশ খানিকক্ষণ। এবার সকালে উঠে দেখি মিলেট মিলেটটা ভেজায়নি। আমি ভেবেছিলাম যে একটুখানি আটা ফ্রিজে মাখা ছিল, চারটে রুটি হয়ে যেত, ছেলেকে একটু বড় করে দিয়ে আমি ছোটো ছোটো খেয়ে নিতাম। তারপরে মিলেট তো ভেজায়নি, সুতরাং এবার আবার রুটি করতে হবে। ওই জন্যে আটার যেটুকু ছিল তার মধ্যে আরও একটু আটা নিয়ে মেখে রেখে দিলাম। আর বলেছে যে মানে যে তরকারি করবে, বলছে তুমি যে রুটির সাথে যে তরকারি করো সেই তরকারি দিয়েই দেবে, আলাদা করে কিছু করতে হবে না। তা এবার কি বলো তো, না এই যদি আমি আবার পেছনে লাগি এই সব নিয়ে যে বাবা মিলেট খাচ্ছ, কত বড় লোক তুমি, এরকম না আমি খুব ফাজলামি করি আর কি আমার হিটলারের সাথে। এবার তাতে আবার খুব রেগে যায়, হুম বলে ওই তো হাঁটু গেছে, মানে আমাকে তখন খোঁটা দেয়, হাঁটুতে তো সিস্ট হয়েছে, এবার ডান হাঁটুতেও হবে। বারবার বলি মিষ্টি খেও না, ভাত খাওয়া বন্ধ করে দাও। ওর কথা হচ্ছে ভাত খেও না, মিষ্টি খেও না, তেল কম খাও, ময়দা খেও না, এইগুলো আর কি। এবার কি বলো তো, আমরা বাঙা ছোটোর থেকে তো ভাত খেয়ে বড় হয়েছি, তো একবেলা ভাত চাই আর কি, দুবেলা তো রুটি খাচ্ছি, দুপুরে একটুখানি ভাত খাই, ওইটুকুনও ওইটুকুনি ভাতও যদি না পাই এবার বাঁচবো আমি? আমি তো গলা শুকিয়েই মরে যাব। তো বললে বলে ঢঙের কথা রাখো, ঢঙের কথা রাখো, যখন রোগে ভোগে পড়ে থাকবে না তখন আমার কথা মিলিয়ে নিও, আমার কথা তো দাম দাও না। তো যাই হোক, এই নিয়ে মানে আমি মশকরা করি ওর সঙ্গে খুব। এবার দেখো ঘরটা তো আমার হাজব্যান্ড রোজ মুছে যায়, এবার এগুলোকে রোজ টানতে পারি না তাড়াহুড়োর সময় না। এই সবজি এই হচ্ছে যেটাতে আলু পেঁয়াজ রাখি ওইটা, বাসনের সবজি বাসনের ঝুড়ি আছে একটা স্টিলের, ওগুলো রোজ আমি সরাতে পারি না, আমি সরিয়ে দিলে ও সুন্দর করে মুছিয়ে দেয়। এবার ওরও তো তাড়া থাকে, কোনো কোনো একদিন বাদে বাদে গাড়িটাকে মোছে, ঘরটা মোছে, এবার তাড়াহুড়ো লেগে যায় না।
যে কারণে আজকে সরিয়ে দিলাম, দিলে ও সুন্দর করে মুছে দেয়। তারপর রুটি করে দিলাম, ওই তো ভেন্ডি আলুর তরকারি। মানে ওর কথা হচ্ছে সবজিটাকে এক গাদা তেল রগরগে করে দিয়ে বেশি মশলাপাতি দিয়ে না, সবজির যেন গুণটা থাকে। ওর এটাই কথা, যে রান্নাটা করবে তার যেন গুণ থাকে, স্বাদ দেখতে হবে না, গুণটা যেন থাকে। তা ওই ও বলছি না, ওর সঙ্গে থাকতে থাকতে আমিও এরকম হয়ে যাচ্ছি, তবে ভাতটা না খেলে পারবো না। ওই একদিন তো একবেলা একটু তো ভাত খেতেই হয়। এরপর দেখো মিলেট, এই একটা শিশি ভরাই ছিল, ছ কিলো আনা ছিল, এক কিলোর মধ্যে অল্প কয়েকদিন খেয়েছিল আর কি বাড়িতে, তারপর সেটা ধরে অফিসে নিয়ে গেছে, অফিসে খাচ্ছে। আর অফিসের শ্যামা চালও এখান থেকে কিনে নিয়ে গিয়ে রাখে, যে দিদি রান্না করে সেই দিদি রান্না করে দেয়। তা আমি এই শিশিটার মধ্যে ডাল ছিল, ছোলার ডাল, সেটাকে ছোট একটা শিশিতে রাখলাম, নালে ওই ছোট শিশিটাতে আবার মিলেটটা ধরতো না। এবার ঢালতে গিয়ে দেখো কতগুলো পড়ে গেল। আমার যখন পড়ছিল আমার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠছিল, অনেক দাম জানো তো এগুলোর, আর মানুষটা এনেছে খাওয়ার জন্যে, আর ঢালতে গিয়ে পড়ছিল, আর আমার বুকের মধ্যে সামনে থাকলে বলতো বলতো জিনিসের মায়া দয়া নেই তোমার, হ্যাঁ মানে বলে দেয়, বলে বলে যে কোনো মায়া দয়া নেই। তা আমি আমি আর কিছু বলি না, তখন চুপচাপ থাকি। তা ওটা তো পরিষ্কার জায়গারই, আমি কুড়িয়ে আবার শিশির মধ্যে ভরে রেখে দিলাম। পুরো ধরলো না, এক কিলো না পুরো ধরে না। এরপর আমার যে ভাজা মশলাটা করে রাখি তো, ভাজা মশলাটা ফুরিয়ে গেছিলো। এবার রোজ আবার করা যায় না, বার দেখতে হয় জানো তো, সব দিন আমি আবার এরকম ভাজাভুজি করি না, বৃহস্পতিবার পূর্ণিমা এগুলোতে করতে নেই। প্রথমে গোটা ধনে ভেজে রেখে দিয়েছি, তারপর অল্প একটু মৌরি ভেজে রেখে দিয়েছি, তারপর গোটা জিরে ভেজেছি। এগুলো হচ্ছে একদম লো ফ্লেমে, মানে বেশি বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতকুটে ভাব আসে। তারপর গোটা গরম মশলা, তেজপাতা, আর লাস্টে একটুখানি গোবিন্দভোগ চাল দিতে হয়। গ্যাসটা অফ করে দিই তখন আর কি, ওই গরম তাওয়াতেই ভাজা হয়ে যায়। এই মশলাটা না মানে এই যে সকালে তরি তরকারিতে আমি দিই, আমি তো বেশিরভাগ নিরামিষ তরকারিই করি, যেহেতু একটু আমার ছোঁয়াছানির বাচ আছে। এই তাড়াহুড়োতে না পেঁয়াজ রসুনের যেদিন করি সেদিন আমার মানে কি বলবো নাভিশ্বাস উঠে যায়, কারণ পেঁয়াজ রসুন ব্যবহার করলেই সেই ওভেনটাকে আবার ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর আমি রুটি করি। যেহেতু আমরা ছোটোবেলা থেকে অভ্যাস, রুটি, আটা, বেলন চাকি, দুধ এগুলোর সঙ্গে না ছোঁয়াছানি করি না, ওই কারণে আমি নিরামিষ করি। আর নিরামিষের এরকম ভাজা মশলাটা করা থাকলে না খুব টেস্টি হয়, রান্নাটা না স্বাদ বাড়ে। এরপর দেখো এই যে সেদিনকে ওলের ডাঁটা এনেছিলাম, ওলের ডাঁটাটা তো খাওয়া হয়ে গেছে, আর সরু সরু ডাঁটাগুলো না অত কাটার সময় হয় না, মানে সময় লাগে তো, ওই ডাঁটা কাটতেই আমার লেগে গেছিলো কত সময়। তা ফ্রিজ থেকে এটা বের করলাম, আমি না এইরকম কিনে এনে এই শাক কত ফেলে দিয়েছি, ভেবেছি করব করব করে ফেলে দিয়েছি, করা হয়নি, তা আজকে করব। আর মশলাটাকে গুঁড়ো করে নিলাম। মশলাটাকে না প্রথমে কি করেছিলাম, পুরোটা একসাথে দিয়ে দিয়েছিলাম। দেখবে মি এই মিক্সিং জারে না যদি একদম ঠাসা ঠাসা ভরা হয় সেই জিনিসটা ভালো হয় না, পেস্ট বলো গুঁড়ো বলো ভালো হয় না। এবার ওই প্রথমে যেটা করেছিলাম ভালো হয়নি, তারপর আমি হাফ হাফ করে নিলাম। যেই হাফ হাফ করে নিয়েছি একদম মিহি গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে এয়ারটাইট একটা এই ছোট্ট ডাব্বার মধ্যে রেখে দিলাম। এই আমার অনেক দিন চলে যায়, মাসখানেক, প্রায় মাসখানেক চলে যায়। কারণ আমাদের তো তিনজনের আর কত তরকারি করি বলো, সকালে রুটির তরকারি আর কত হয়, ওই অল্প অল্প করে দিলে তার তরকারিটা না খেতে খুব ভালো লাগে, টেস্ট হয় নিরামিষ তরকারি। তারপরে নিরামিষ বলে না, ধরো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করছো, লাউ করছো, তার মধ্যে দিলেও খুব ভালো লাগে, যেহেতু গরম মশলা টশলা আছে, খেতে ভালো লাগে। তারপর মোচা করলে, বাবা মোচার নাম তো মানে বলতে বলতে ভয়েস দিতে গিয়ে আমার মনে পড়লো, মোচা বহুকাল খাই না, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, কিন্তু আর করা হয় না গো। তারপর শাকটাকে করলাম, রসুন কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভাজলাম। আগে এই শাক আমি ফেলে দিতাম, খেতাম না। তারপর সবাই বলে খাওয়া যায়, বা কেউ নাকি বাটে, এবার আমি জানি না, ও বাটলে তো পুরো লালা লালা হবে, ও আমি রান্না করতে পারবো না, খেতেও পারবো না। তার থেকে একদম কুচিয়ে না রসুন দিয়ে ভাজলাম, খেতে দারুণ লেগেছিলো। মানে প্রথম খেলাম, আমার খুব ভালো লেগেছিলো। না হলে ওলের ডাঁটা খেয়ে এই শাক আমি আগে ফেলেই দিতাম। আর করলাম ডিমের ঝোল। আর আজকে আমার মামাতো বোন আসার কথা জানো তো, পুচকেটাকে নিয়েও একাই আসছিলাম, আমি বলছি মেয়েটাকে নিয়ে আয়, কারণ আর ওই মেয়েটাকে যদি ডাক্তারখানায় আসে ভ্যাকসিন দিতে নিয়ে আসে, ওই এসে হয়তো আধা ঘন্টা বসলো, বসে চলে যায়, থাকেও না। তা ও আসবে একটা দরকারে, তা আমি বলছি কি নিয়ে আয় পুচকেটাকে নিয়ে আয়। এবার ওর আসার কথা ছিল, কিন্তু মানে রেডি রেডি হয়ে বসেছিল, তখনই বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে আর আসতে পারেনি। তার ডিমের ঝোল করেছিলাম। আর মাছ ও আসার আসবে শুনে আমি মাছওয়ালা ফোন করেছিলাম। আর মাছটা না জ্যান্ত ছিল না, কাটা কাতলা মাছ ছিল। আর আমাদের যে মাছ দেয় মানে নটার আগে যদি ফোন করি মাছওয়ালাকে তাহলে তাজা মাছগুলো থাকে, নাহলে না তাজা মাছ থাকে না। এরপর দেখো চান দান করে একটু ডাস্টিং করে পুজোটা দিচ্ছে। আর একটা ভালো কমেন্ট দেখায়, আমার না কমেন্টটা আসার পরে খুব হাসি পেয়েছিল, মানে অনেক বছর আগে ফিরে গেছি। একটা বোন ফোন কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি যখন ভিডিও করবে, আমার হাসি পাচ্ছে বলতে, দুপাশে বেনি করবে, তাহলে না বেনি করবে দেখতে ভাল লাগবে। তা আমি ওকে কমেন্ট করেছি, আমি বলছি আমার কি সেই বয়স আছে বলো, আমি কি এখন স্কুল গার্ল না কলেজ গার্ল? হুম মানে দুপাশে বেনি করার বয়স আমার নেই, তবুও বলেছি আমি ঠিক আছে তুমি যখন বলেছো একদিন করবো, সত্যি সত্যি একদিন করব। বয়সটা তো মনের ব্যাপার, আর হচ্ছে তবে একটা মানানসই ব্যাপার আছে। এখন যদি আমি দুপাশে বেনি করে রোজ ওই বেনি দুলিয়ে দুলিয়ে আমি যদি ভিডিও করি, হ্যাঁ সেটা লোকে পাগলামিই বলবে, ভালো কিছু বলবে না। মানে আসার পরে না কমেন্ট আমার খুব ভালো লেগেছিলো, আনন্দ হয়েছিল। আর একটা জিনিস হচ্ছে, আমাকে না কেউ কোনোদিন নেগেটিভ কমেন্ট করেনি, এটা বলবো ভগবানের আশীর্বাদ। যদিও দেখে তো ভারী ওই কটা লোক, তা তার মধ্যে আর কমেন্ট করবে কি? যারা নেগেটিভ কমেন্ট করে সবার ব্লগে গিয়ে তাদের চোখে এখনও আমার ব্লগ পড়েনি, হুম সেই জন্যে নেগেটিভ কমেন্ট আসেনি। না হলে পরিচিতি বাড়লে নেগেটিভ কমেন্ট আসবেই, সে যে যত ভালো ভদ্রভাবে ভিডিও করুক না কেন নেগেটিভ কমেন্ট করবেই, যাদের স্বভাব আর কি, অভ্যাস এর ওর ভিডিও দেখে খুদ ধরে। তাই বলছি আমার না ওই যারা নেগেটিভ কমেন্ট করে তাদের এখনও ভিডিও, তারা আমার ভিডিও এখনও তাদের চোখে পড়েনি। তা যাই হোক, আর আর হচ্ছে কালকে মঙ্গলবার ছিল, ছোলার ডাল বেটে বড়া করেছিলাম আর বড়ার ঝোল করেছিলাম। সেই ডাল বাটা এখনও খানিকটা ছিল, অনেকটা ডাল হয়েছিল তো, সেটাকে পেঁয়াজ দিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। নিয়ে শাকটা দিয়েই আমি ভাত খেয়ে নিয়েছিলাম। শাক আর ডাল বড়া এত ভালো লেগেছিলো শাকটা। তারপরে খেয়ে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে এই ঘরে আসলাম। ওগুলো না এখন আর দেখাই না, আগে দেখাতাম গ্যাস ট্যাস মোছা বাসন টাসন মাজা, ওগুলো আর দেখায় না। আর এই পুচকেটা আসবে বলে না বোনের জন্যে আর পুচকেটার জন্য বালিশ বের করেছিলাম। আমার ঘরে কেউ আসলে না বালিশ তো আমি শীতকালে সব বের করে রোদে দিই, তবুও না আমি রোদে দিই, অনেকদিন ভিতরে থাকলে কেমন একটা হয় তো। এইবার কিছুক্ষণ রোদ পেয়েছিল, তারপর তো আমাদের এখানে গুড়ুম গাড়াম করে বৃষ্টি শুরু হয়ে গেল। সে বৃষ্টির ছবি আর নেওয়া হয়নি। তারপরে আমি বোধহয় তখন চান টান করতে গেছিলাম। তারপরে দেখো কাঁচা মিঠে আম, কবে যেন গেলাম চাকদাতে, শুক্রবার গেছিলাম। একটা কাঁচা মিঠে আম দুটো খাওয়া হয়ে গেছে, বের করে বিট নুন দিয়ে মেখে খেলাম। খেয়ে দিয়ে দুপুরবেলা একটু ঘুমালাম। আর কি হয়, একটু ফোন ঘাটাঘাটি করতে করতেই আমার ঘুম আসে। আমি ফোন বেশিক্ষণ দেখতেও পারি না জানো তো। এই একটু রিল ফিলগুলো অন্যদের দেখি চলে আসে, একটা দেখলেই তো পরপর পরপর চলে আসতে হবে, তার কোনো গোনাগুনতি নেই। কিন্তু আমার ঘুমও পেয়ে যায়। দুপুরে একটু টানা ঘুম দিয়ে সন্ধ্যাবাড়ি সন্ধ্যাবাতিটাতে দিয়ে নিলাম। তারপর ওর বাবা আসলে ছেলেকে একটু মুড়ি মেখে দিলাম। আর হচ্ছে আমাদের পেঁয়াজ টেয়াজগুলো কেটে রেখেছিলাম, ওর বাবা আসার আগে ছেলেকে মেখে দিয়েছিলাম। তারপর ওর বাবা আসলে আমাদের মুড়িটা মেখে নিয়ে এই ঘরে এসে চাটা করে নিলাম।
মানে একটু চেষ্টা করি আলাদা কিছু দেখানোর। এবার আমি না আর আলাদা কী দেখাবো বলো তো, আমারও মানে একঘেয়ে জিনিস দেখাতে ভালো লাগে না। মনে হয় কি মানুষ কি দেখবে আমার ভিডিওতে, কিছুই তো আলাদা নেই, একটু ভ্যারাইটি না থাকলে কি দেখবে। এবার ওইটাই আমিও বুঝে পাই না যে আলাদা কি দেখাবো। তাই আজকে একটু ভাবলাম একটু সন্ধ্যেটা টেনে নিই। সন্ধ্যের ভিডিওটাও ভিডিওটা আর কি তোলা হয়নি, এই ঘরে ফোনটা ছিল। তারপর এই দেখো মুড়িটা মেখে নিয়ে আমি আর ওর বাবা চা দিয়ে খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।